Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা কম বেশি সকলেই স্বাস্থ্য সম্পর্কে সচেতন। চাল বলতে সবার আগে কার্বোহাইড্রেটের কথা বেশি মনে পড়ে, তাই স্বাস্থ্যের কথা মনে রেখে আমি এক ধরনের পায়েসের রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। আসুন দেখে নিই। আমি এখানে প্রায় এক মুঠ Dalia নিয়ে নিয়েছি। এইবার Dalia ভালো করে জল দিয়ে ধুয়ে ছাঁকনিতে জল ঝরার জন্য রেখে দিচ্ছি। ওদিকে আমি প্রায় সাড়ে সাতশো এমএল দুধ ঘন করে নিয়ে নিয়েছি। অন্য একটা দুধটা জাল দিতে বসিয়েছি আর অন্য একটা বাটিতে কিছুটা দুধ উঠিয়ে রেখেছি। এইদিকে গ্যাসে কড়াই গরম করতে দিয়ে তাতে দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হলে ওই জল ঝরিয়ে রাখা Dalia সেটা ভাজতে দিয়ে দিয়েছি। প্রথম প্রথম যখন ডালিয়াটা একটু ভেজা ভেজা অবস্থায় থাকবে কড়াইয়ের গায়ে লেগে যাবে, তারপরে ভালো করে ভাজা হয়ে যাবে, আপনা আপনি কড়াইয়ের গা ছেড়ে দেবে। কড়াইয়ের গা ছেড়ে দিলেই বুঝতে পারবেন যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এইবার ওই ঘিয়ে ভাজা Dalia আমি ওই ঘন করা দুধের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডালিয়ার পায়েস কিন্তু খুব সুস্বাদু উপাদেয় খাদ্য, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে। প্রথমে তো এটা Dalia, কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম, তার মধ্যে একে আমি ঘিয়ে ভেজেছি। ঘিয়ে থাকে হচ্ছে গুড ফ্যাট, যা আমাদের বাজে কোলেস্টেরলকেও শরীরের থেকে তাড়াতে সাহায্য করে। এই কারণেই আমি ডালিয়ার পায়েসটা প্রায়শই বাড়িতে করি। এদিকে কথা বলতে বলতে দুধটা ঘন হয়ে গেছে আর ডালিয়াটাও সেদ্ধ হয়ে গেছে। এবার তাতে মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির বদলে বাতাসা, মিছরি বা গুড় ইউজ করতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করেছি। একটা বাটিতে যে আলাদা করে দুধ তুলে রেখেছিলাম তার মধ্যে তিন থেকে চার চা চামচ গুঁড়ো দুধ মিশিয়ে গুলে নিলাম। সুগন্ধির জন্য এলাচের দানা দিয়ে দিলাম। চিনিটার থেকে জলটা ছেড়ে এসছে, আর একটু হয়ে গেলে আমি এবার হয়ে গেছে, এবার আমি তাতে ওই বাটিতে যে গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটু ফুটে ঘন হয়ে গেলে গ্যাস বন্ধ করে পায়েসটা নামিয়ে নেব। ডালিয়ার পায়েস হয়ে গেছে, আমি গ্যাস থেকে নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে বাড়ির সকলের সাথে উপভোগ করুন সুস্বাদু ডালিয়ার পায়েস। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।